দেখো বন্ধুরা, এই কচুর ঘন্টটা কি দারুণ হয়েছে, চিংড়ি মাছ দিয়ে কচুর ঘন্ট। হুম, তোমাদের ভালো লাগলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, এটা করতে তোমরা ভুলো না। একদম মাখা মাখা কি সুন্দর হয়েছে দেখো। পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। বুঝতে পারছো? এই কচু, এর নাম হচ্ছে ভোট কচু। এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, দেখতে থাকো তোমরা আমার এই রান্নাটা কেমনভাবে করছি। দেখো এই কচু কেটে নিয়েছি, এই ছোট্ট ছোট্ট করে এই যে কচু কেটে নিয়েছি। হ্যাঁ, এবারে আমি রান্নায় চলে যাব। এই কড়াই তেল দিলাম, কড়াই তেল দিলাম, আর একটু দেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ পেঁয়াজটা দিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, এই লবণ দিলাম, এই হলুদ দিলাম। এবারে আমি কষতে থাকবো, সিদ্ধ করে নিই, সরাসরি তেলের ভিতরে দেবো। এইভাবে কষতে থাকবো। এই কষা চলছে। আর কটা লঙ্কা, কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি, দেখাতে পারিনি। হুম, এই যে কষা চলছে, আর একটু কষবো, ভাজা ভাজা করবো, তারপরে মশলা দেবো। দেখো বন্ধুরা, এই যে একটু কষা কষা মতন হয়েছে। এবারে আমি এর মধ্যে ধনে জিরে আর শুকনো লঙ্কা ভিজিয়ে দিয়েছিলাম, সেটা জল সমেত দিয়ে দিলাম। এইভাবে কষবো। মশলা দিয়ে কচুটা কষা চলছে। এর মধ্যে আমি গরম জল দেবো, আর একটু কষে নিই তারপরে, কারণ কচুটা আমি সিদ্ধ করিনি, আমি সরাসরি সে জল দেবো বলে। এই যে চিংড়ি মাছ দিয়ে এই কচুর তরকারিটা দারুণ লাগে বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগে খেতে। এই দেখো কচু আর মশলা ভালো করে কষে নিয়েছি। এইবারে আমি জল দিয়ে দেবো, গরম জল। এটা সিদ্ধ হতে লাগবে, এই জন্য একটু বেশি করেই জলটা দিয়েছি, এটা সিদ্ধ হতে লাগবে।
একটু সিদ্ধ হতে বাকি আছে, আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে, আস্তে আস্তে এটা হতে থাকুক। এটা আরও ঝোলটা মরবে, মাখা মাখা করবো। এই দেখো কচুগুলো সব ভালো করে সিদ্ধ হয়নি, একটু কোনোটা সিদ্ধ হয়েছে কোনোটা সিদ্ধ হয়নি। হুম, তবে আর একটু ঢেকে দিলেই সিদ্ধ হয়ে যাবে। অল্প একটু চিনি দিলাম, চিনি দিলে ভালো লাগে একটু খেতে, তবে টেস্ট হয়। একটু চিনি দিলাম, একটু এবার একটু ঢেকে দেবো, আর একটু ঢেকে দেবো। দেখো কচুর তরকারি হয়ে এসছে। একটু ভাজা জিরে গুঁড়ো দেবো, একটু একটু ঘি দেবো। দেখো বন্ধুরা, এই কচু রান্নাটা তোমাদের যদি পছন্দ হয় তাহলে তোমরা ইউটিউব থেকে যদি দেখো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফেসবুক ইয়ে কোনো নতুন বন্ধু যদি তোমরা এই রান্নাটা দেখো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আমার যখনই আমি কোনো নতুন রান্না ছাড়বো তখন সঙ্গে সঙ্গে চলে যাবে, তোমরা দেখতে পারবে সাবস্ক্রাইব করে দিলে। আমার হয়ে গেছে, আমি একটু ঢেকে রেখে দেবো, গ্যাস বন্ধ করে তারপর নামাবো। এইবার নামিয়ে নেব। এবারে আমি নামিয়ে নেব। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ।